সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চব্বিশ এক দু হাজার পঁচিশ আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল নটা কুড়ি। আমি চলে এসেছি খীরাই ফুলের রাজ্যের বা বাগান, যাই তোমরা বলো না কেন। আমি সেই সকালবেলার ডাউন হাওড়া মেদিনীপুর লোকাল ধরে ক্ষীরাই স্টেশনে সকালবেলায় চলে এসেছি। আর বাউরিয়া থেকে ক্ষীরাই স্টেশনের ভাড়া লাগলো মাথা পিছু পনেরো টাকা, আর বজবজ থেকে লঞ্চ পার হলে মাথা পিছু ছ টাকা ভাড়া। এবং সেই ক্ষীরাই সেই ফুলের রাজ্যের দেশ বা বাগান বলা চলে, সেখানে সেই একটা জায়গায় মাঝ বরাবর দাঁড়িয়ে ঘুরে ঘুরে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। চারিদিকে ফুল আর ফুল, আর মধ্যিখান দিয়ে রেল লাইন চলে গেছে। এবং সেই ফুলের রাজ্যের দেশে এসে সকালবেলা ঘুরে ঘুরে তোমাদের সামনে সেই ছবিটা, অসাধারণ পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই ফুলের রাজ্যের দেশে চলে এসেছি ক্ষীরাই। তো এ এখানে জমির সেই আল দেয়া যেমন হয় সরু মতো রাস্তা আছে, সেই পথ ধরে ধরে ধীরে সুস্থে যেতে হবে, কেন কাদায় স্লিপ খেলে পা পড়ে যাবার। তার কারণে পাশেই কপি চাষ হয়েছে, সেই কপির ছবিটাও আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি এখানে তো গাঁদা গাছও সেই তোমরা দেখতেই পাচ্ছ। এবং সামগ্রিক যে পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে চন্দ্রমল্লিকা আছে, সাদা চন্দ্রমল্লিকা, অসাধারণ সব সারি সারি সব চন্দ্রমল্লিকা। এবং সেই চন্দ্রমল্লিকার আল দিয়ে আমি যাব পাশ দিয়ে। আর পাশে ওইদিকে ডালিয়াও আছে, সেখানেও আমি যাব। তো এই জায়গায় আসতে সবারই মন কেড়ে নেবে বলা চলে। আচ্ছা, এখানে দেখে নাও চন্দ্রমল্লিকাগুলো সব ফুটে আছে। তো আমি ভাগ করে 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 তবে আমি ভিডিওগুলো পোস্ট করব এবং তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও তোমাদের ভালো লাগবে, তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো।